আল্লাহ তিনি জীবনে থাকতে মানুষের খেদমত করতে, জনগণের কাজ করতে মানুষের ভুল হইতেই পারে, কি কর আল্লাহ আমরা সকলেই তাকে মাফ করে দেবো। আল্লাহ যেন তার কবরে গোড়া মাফ করে দেয়। জোরকান আমি। বেগম খালেদা জিয়া যে মারা গেছে মানুষ আফসোস করতেছে, আর শেখ হাসিনা মারা গেলে মানুষ বদদোয়া করবে। কারণ যতগুলো মানুষের ছেলেকে মেরে ফেলছে, হাত নষ্ট করে দিছে, পা নষ্ট করে দিছে, চোখ নষ্ট করে দিছে, পঙ্গু হয়ে গেছে, মারা গেছে, শেখ হাসিনার জন্য কেউ দোয়া করবে না, খালেদা জিয়ার জন্য দোয়া করবে। আল্লাহ আমাদের এই নেত্রী তাকে তুমি জান্নাত নসিব করো, জোরকান আমিন। কবরের সহজ আল্লাহ সহজ করে দিও। আমাদের দেশের অনেক নেতা আছে, অনেক দলের ভর্তি হয়, এই দলে আইসে আচ্ছা জীবন ভরা। আপনারা ভাবতেছেন যে আমি শেখ হাসিনার কথা বলতেছি, ওকে আমি দোয়া করবো, ও যা করছে আমার সারা সর্বনাশ করছে। আপনারা কি ভাবছেন আমি কি তারই দল করছি যে তারই তাকে থাকছি? আসলে এই আর এক দলে এসে উনি বেগম মানে বেগম বানা দিছে তাক, কথা কন, এরকম বানা দিছে না? তা আল্লাহ যেন খালেদা জিয়ার কবরের সহজ যেন আল্লাহ সহজ করে দেয়, জোরকান আমি। আল্লাহ তুমি তাকে জীবনের গুনাহ মাফ করে দিও, জোরকান আমি। আমার ভাইরা আমার, মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরেকটা আবদার পুরো করবেন গো নবীজি, ও নবীজি আমার আরেকটা আবদার পুরো করবেন। কি আবদার? আমার মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, মানুষ মারা গেলে পাঁচটা কাফনের কাপড় দেয়, নবী গো চারটে আপনি কাফনের কাপড় দিবেন নতুন, আর আপনার গায়ের একটা জুব্বা মোবারক আমার শরীরে পেঁচাইয়া দিবেন। আমার নবী বলে, খাদিজা রে, আমি কি চারটে যদি দিতে পারি, পাঁচটা কি নতুন কাপড় দিতে পারবো না? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আপনি পারবেন গো নবীজি, আপনি পারবেন, তবে আমার বিশ্বাস আপনার পুরনো কাপড় যদি একটা জামা জুব্বা মোবারক আমার গায়ে পেঁচা দেয়, আমার বিশ্বাস গো নবীজি, যেই জুব্বা মোবারক আমার শরীরে থাকবে গো নবীজি, কেউ ওই কবরের মাটি আর কোনোদিন আমারে চাপ দিতে পারবে না। আমার নবী বললেন, খাদিজা, এইটাই যদি তোমার এখানের ইমানের একেন হয়, এইটাই যদি তোমার বিশ্বাস হয় রে খাদিজা, এই জামাটা তোমার গায়ে আমি পরিয়ে দিব। চিল্লাকান আল্লাহু আকবার।
এমন সময় মা খাদিজাতুল কুবরা তারপরও কান্দে। আমার নবী বলে, খাদিজা তোমার তিনটে আবদার পুরা করলাম, তারপরে কেন তুমি কান্দো? খাদিজাতুল কুবরা আমার নবীর মুখের দিকে তাকিয়ে বলে, নবী গো আমি কান্দি, এতদিন আমি আপনার দেখাশোনা করছি, ও নবীজি কাফের বেঈমানের আপনারে গালি দিছে, মারছে, আমি খাদিজার সামনে গিয়ে দাঁড়াইছি, নবী গো আমি যদি মারা যাই কে আপনাকে দেখাশোনা করবে? ছোট্ট বিটি ফাতেমা ওই জায়গা ছিলেন, মারে বলে, ও গো মা চিন্তা করো না গো মা, তুমি যদি মারা যাও গো মা, আমি কথা দিলাম মা, আজকের থেকে আমার বাবার দেখাশোনার দায়িত্ব আমি পালন করব। এ কথা বলাও শেষ, মা খাদিজাতুল কুবরার কথা কয় না। আমার নবী চোখ থেকে পানি বের হচ্ছে। ছোট্ট বিটি ফাতেমা বলে, আব্বা আপনি কান্দেন, মা কথা কয় না। আমার নবী বললেন, বিটি ফাতেমা তোমার মা আর কোনোদিন কথা বলবে না। এ বিটি ফাতেমা তোমার মা আল্লাহর বাড়িতে চলে গেছে, আল্লাহর জান্নাতে চলে গেছে। এ বিটি ফাতেমা তোমার মা আর কোনোদিন কথা বলবে না, তোমাকে ফাতেমা বলে ডাক দিবে না। ছোট্ট বিটি ফাতেমা অমনি মার গলা পেরে ধরে ধরে কান্দে বলে, ও গো মা আজকের থেকে আমি কারে মা বলে ডাকবো? মা আমি ফাতেমা, আমাকে তুমি আদর করছো, কারে আমি মা বলে ডাকবো? কে আমারে আদর করবে? বাবা যার বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। বাবা যার মারা গেছে সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। মা বাবা যার দুইজনই মারা গেছে, মা বাবাকে মাটি দিয়ে আছে। আর ওই লোকটা মনে মনে চিন্তা করে, আল্লাহ আমার মাথার উপরে দুইটা বটের ডাল ছিল, একটা ডাল বাবা আর একটা ডাল হলো মা। মা বাবা চলে গেল, ওই লোকটার কলিজায় বাজান আঘাত লাগবে। আল্লাহ বলে, ওয়াকাদা রাব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগি করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে, বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর নিজ নিজ পিতামাতার খেদমত করো। এ কথা কার? আজকে মার আদর নাই, বাবার আদর নাই। মা বাবার যখন ওয়াজ করি তখন কিছু লোক উঠে উঠে চলে যায়। আমি একজনে বললাম, হুজুর, আমি বললাম ভাই মা বাবার ওয়াজ করতেছে আপনি চলে যাচ্ছেন, খালি খালি মা বাবাই আমার খেদমত করছে, শ্বশুর শাশুড়ি কিছু করে নাই। আমি বললাম যেমন মা একটা মুরগি জব করে 3 বাই 3 বোনে খাওয়াইছে, আবার জোল বাচ্চা মাও খাইছে বাবাও খাইছে। আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করে খাওয়ায়, আচ্ছা, যে একটা মুরগি জব করিয়া 6 3 ভাই বোন খায়, 3 ভাই 3 বোন 6 জন, আবার জোল থাকে মা বাবা মুছে খায়, সেই ভালো না সে একটা মুরগি জব করে সব খাওয়ায় সেই ভালো? কর এখন আর উত্তর দিবি না, দেন কি চালাক মানুষ, যে এক মুরগি হয় সেই ভালো না? এর মা কয় হ দেখছি আল্লাহ এদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন না। এই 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 এইসব লোকই তো মা বাবার কথা শুনে রাগ করে। আরে ভাই, আপনার শাশুড়ি একটা মুরগি জব করে খাওয়ায়, তার স্বার্থ আছে, কারণ তার মেয়ে রয়েছে তোমার ঘরে, যেন তুমি তার মেয়ে বেশি ভালোবাসো। আরে স্বার্থর জন্য সবাই করে, স্বার্থর জন্য সবাই করে, বিনা স্বার্থ দুইজন থাকে, সে হলো মা আর একজন হলো বাবা। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তোমার শরীর একটা মুরগি খাওয়ায় এমনি খাওয়ায় না, যেন মেয়ে একজনই ভালোবাসা দেয় এমনি খাওয়ায়। আজকে এই বউকে যায় আর দুইটা থাপ্পড় দিয়ে এমনি বলো যে আম্মা আপনার মেয়ে কেমন মারা মারছি, ডাক্তার লাগাইছি, মুরগি সব করে খাওয়ানো এত দূরে কথা, কুত্তা বার হ বাবা। বাবা মার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার সাথে সুন্দর ব্যবহার করো। তুমি যদি সয়দাবাদ সিরাজগঞ্জ শহরে যাও, বাড়ির রাত 12টার সময় এসে দেখবে সব মানুষ ঘুমাইছে, বউও ঘুমাইছে, ছেলেও ঘুমাইছে, ভাইও ঘুমাইছে, বোনও ঘুমাইছে, দুজন ব্যক্তি ঘুমায় না। একজন রাস্তায় গিয়ে যায়, সে হলো বাবা, আর একজন খাবার নিয়ে লেপের নিচে রাখে, ঠান্ডা হলে বাবা ছেলে খাইতে পারবে না। দুজন বসে থাকে, একজন বাবা আর একজন মা। তার বাস্তব প্রমাণ আমি, আমার বাবা 97 বছর পর্যন্ত জমিনে বেঁচে ছিল। আমি যখন মা ফিরে যাইতাম, মা ওদের চলে যেতেছে, দেখ মা বাবার ওয়াজ করতে যা, তো শ্বশুর হরি তোকে লাঠি দিয়ে পিটবে, যা, ওদের সব করে দিলাম যা। আবার ঘুরে দেখতেছিস না, না এই সময় ওঠার জায়গা কর। মা বাবার ওয়াজ হচ্ছে, ওনার ভালো লাগতেছে না, চলে যাচ্ছে। আমার ভাইরা আমার বাবার পায়ে হাত দেখছি, মায়ের পায়ে হাত থেকে চুমা দিছি। বাবা জিজ্ঞাসা করছে, বেটা তুমি কখন আসবে? মোল্লা আলী কারিম রহমতুল্লাহ আলাইহি বলে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন জান্নাতের খাম্বায় চুমা দিল। খেদমতে মা দরপেদার কোন একটিয়ার, তাসবিয়ার মালে দৌলত বখতিয়ার, তাসবিয়ার মালে দৌলত বখতিয়ার। আমার বাইরে আমার বাবা জিজ্ঞাসা করছে, বেটা তুমি কখন আসবে? আমি বললি, বাবা আমি 12টায় আসবো। তখন তো বাদান হেঁটে গেছি, বাদান সাইকেল নিয়ে গেছি, প্রাইভেট কার নেই না, এত তো বাড়িঘর ছিল না, পোশাক পাতিও ছিল না শীতের। ও বাদান আমি দেখছি আমার বাবা আমার জন্য তিন রাস্তার মোড়ে যাবার দাম দাঁড়া থাকছে, 11টায় আসি নাই, 12টায় আসি নাই, একটা দুইটা যখন বেজেছে আস্তে আস্তে তিন রাস্তার মোড়ে এসে দেখি ঘন কুয়াশার মধ্যে বাবা দাঁড়া আছে। ও বাদান চাদরটা ভিজে গেছে। বাবার কাছে এসে বলছি, বাবা আপনি কখন ধরে দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে, 11টার থেকে রাত 1টা পর্যন্ত তোমার জন্য এই জায়গা অপেক্ষা করতেছি। আমি দেখছি বাবার হাত ঠান্ডা, গা ঠান্ডা, চাদরটা ভিজে গেছে। বাবা বারবার নিষেধ করছে, বাবা কেন আপনি দাঁড়িয়ে থাকেন? বাবা বলে, বেটা রে, তুমি ভয় পাবে বিদায়, এই জন্য তোমার বাবা আমি তোমার জন্য অপেক্ষা করি। এখন বাবা নাই, তিন রাস্তার মোড়ে আর কেউ আমার জন্য অপেক্ষা করে না। বাবা যিনি অপেক্ষা করতেন তিনি বাবা। বাবা মৃত্যুর পর মা 112 বছর পর্যন্ত এই জমিনে জীবিত ছিল। এই হাত দিয়ে মায়ের কত খেদমত করছি, আর মা নাই। আমি রাত 2টা 3টার সময় যখন আসছি, বাবা তো মারাই গেছে। আসিয়া বিবির ঘরে দরজার সামনে হাত দিছি, দরজা শক্ত। ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। বাইরের দরজার কাছে গেছি, দরজার খবর নাই। মেয়ের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত। বৃদ্ধ মা 112 বছর বয়স, মার ঘরে দরজা হাত দিছি, দরজা খুলে গেল। যা বলছি, মা বাড়ির সব মানুষ ঘুমাইছে, তুমি কেন ঘুমাও না? মা বলে, বেটারে তুমি বাসায় আসবে? ও বেটা, আমি তোমার মা দরজা খুলে বসে আছি, আমি বারবার দরজা খুলে বাইরে যাই, আমার বেটা বাচ্চা আসবে, বেটা তুমি আসো না। এইভাবে একবারও নয়, দুইবার না, তিনবার করে ঘর থেকে বাহির হয়েছি। বিবিকে জিজ্ঞেস করছি, বিবি তুমি কি বাইরে বার আমার জন্য তালাশ করছো, আমাকে তালাশ করছো? কয় না, কিন্তু মা তিনবার চারবার যতক্ষণ না আসছি, তিন চারবার ঘর থেকে বের হয় উঠোন দিয়ে দিয়ে ঘুরছে, আমার বেটা আসবে। আরে মা, আল্লাহর কসম করে বলতেছি, আমি মাহফিল শেষ করি আমার মায়ের কাছে বাদন শুয়ে থাকছি। আমার মা বিছানা ভরে পায়খানা করছে, এই হাত দিয়ে আমি পায়খানা পরিষ্কার করছি, পেশাব করছে পরিষ্কার করছি, খাবার পর্যন্ত তুলে দিছি। 3 থেকে 4টা বছর আমার মাকে এই হাত দিয়ে আমি গোসল করাইছি। বড় মাওলানা আমি হব না, তুমি হবে, তুমি হবে। মাক বাইর থেকে ডাকা বাসা ভাড়া করে নিয়ে থাকো, তোর মার খেদমত করে কেটারে, এই তুই বড় বক্তা কিভাবে হবি রে? আরে মা, যার মা নাই সেই তো মার ব্যথা বলে। আমার ভাইরা আমার, এখন মা নাই, আর কে দরজা খুলে আমার জন্য অপেক্ষা করে না, যিনি করছেন তিনি হল।